আপনি এটা কি মনে হচ্ছেন হইলে কোন সাই কি মনে হয়েছে?
দূর দূর থেকে এটা বোঝা যাচ্ছে যে আপনি হাতে একটা রিং ব্যবহার করছেন, চিকচিক করে।
আপনার কি একই অবস্থা মনে হচ্ছিল নাকি? মানে কালো কালো রিং সিক সিক করে,
দূর থেকে ওটা অনুভব করছি,
কালো এক ধরনের যে মেটাল রিং আছে যেটা ওই যে সিক সিক করে, যেটা
কিন্তু বাস্তবতা হচ্ছে যে আপনি হাতে একটা
হাতে কি আমি এর কাছ থেকে উপকার নিতেছি।
মানে ইচ্ছে করে আপনি এখানে যে আল্লাহর সৃষ্টি একটা প্রাণী, এখানে ওর খাদ্যটা আপনি এখান থেকে সংগ্রহ করাই দিয়েছেন আর কি।
এই যে দেখেন এ পানি, যদিও সে আমার কাছ থেকে খাবার খাইতেছে, কিন্তু সে আমার এই যে পানিটা এই যে পানি দেখা যাইতেছে, এই পানি আমি লক্ষ কোটি টাকা দিয়েও পাবো না। এখন আস্তে আস্তে মনে হচ্ছে তার কাজ শেষ। ভিতরে কিন্তু সব ব্লাড ব্লাড। এই যে কি পরিমাণ ফুলছে, প্রথমে যা ছিল প্রথমের ইয়েটা এখনো আছে। এই এই হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, কাজ শেষ। ইয়ে কাজ শেষ, বসের কাজ শেষ। কিছু একটা দিলে
রুই দিবেন না কটন,
কাজ শেষ। তো প্রায় 15-20 মিনিট, প্রায় 20 মিনিট, প্রায় 20 মিনিট। আচ্ছা নিজে নিজে পড়ুক কেন, এক সাইড যেহেতু ছাড়ে দিছে, রক্তের মুখ কোনটা জানি,
ওটা বড়টা
বর্ডার রক্তের মুখ, যার জন্য এখান দিয়ে পড়েন না। এনে কি রক্ত বাড়ছে নাকি?
হালকা
এটা মুখ ছোট,
ওখান দিয়ে।
বাইরে হওয়ার সম্ভাবনা আছে। চিন্তা করতেছে যে দে হাত নাড়া ছাড়া হইতেছে, আমারে কিছু বলে না, আবার মানুষের কথা শব্দ শোনা যায়, সে কই যাবে? তারে আমি এখন বাগানের দিকে দিয়ে একটু হেতরে ছাড়াই দিই কেন। এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন। এটা কি? এটা উপকার কানসলের থেরাপিটা। এই যে দেখছো, এখানে সম্ভবত মানুষজন থাকার কারণে কি করতেছে, গাছের মধ্যে ছেড়ে দিই।